আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে এসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় যে আপনার মেথি খেলে অনেক উপকার। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, মেথি খেলে আপনার কত কত ধরনের উপকার। বন্ধুরা, মেথি খেলে আপনার ওজন কমাতে সাহায্য করে, জ্বর ও গলা ব্যথার জন্য অনেক উপকারী, চুল পড়া রোধে সাহায্য করে, হজমে সাহায্য করে, রক্তের গ্লুকোজ ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ সাহায্য করে, উজ্জ্বল ত্বকের জন্য মেথি অনেক উপকারী, খুশকি এবং দূর করতে সাহায্য করে, সন্তান জন্মদানে সাহায্য করে। বন্ধুরা, আরও আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, আরও অনেক ধরনের ভিডিও আছে আপনারা পাবেন, এবং কিভাবে এই মেথি খেলে আরও কিভাবে কি নিয়মে খাওয়া যায়, আর পরবর্তী আপনারা কি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা যোগাযোগ করবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।